আওয়ামীলীগ একটি রাজনৈতিক দল, এটা একটা রাজনৈতিক দল, এটা কোনো ধর্ম না। যদি এটা ধর্ম না হয় তাহলে ধর্মের মতো অন্ধবিশ্বাস কেন করতেছেন? মানুষ ধর্ম যেভাবে পালন করে, আপনি আপনার দলটাকে সেভাবে পালন করতেছেন। আপনি ন্যায় অন্যায় বোঝার চেষ্টা করতেছেন না, বোঝার কোনো ইচ্ছা আপনার ভিতরে নাই। আপনি শেখ হাসিনাকে মেনে নিয়েছেন আপনাদের নবী রাসূলের মতো। মনে হয় যেন শেখ হাসিনা কোনো মিথ্যা বলতে পারে না, তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব না, সে কোনো অপরাধ করতে পারে না, তার দ্বারা কারো ক্ষতি হবে না। এগুলো আপনারা কীভাবে মনে করতেছেন? তিনি তো আল্লাহর প্রেরিত কোনো রাসূল নবী না যে তার কোনো ভুল হবে না। তিনি তো কোনো ফেরেশতা না, তিনি আপনার আমার মতো মানুষ। তার ভিতরে হিংসা, ঘৃণা, লোভ, লালসা, ক্ষমতার দাপট সবকিছু তার ভিতরে আছে। তার দ্বারা ভুল হবে না এটা মনে করার কারণটা কি? চোখের সামনে এত কিছু ঘটে যাওয়ার পরেও অন্ধের মতো কিভাবে তাকে অনুসরণ করতেছেন আপনারা? ঘেন্না হয় না আপনাদের নিজেদের প্রতি? আয়নায় যখন চেহারা দেখেন লজ্জা লাগে না আপনাদের? এতটা নির্লজ্জ মানুষ কি করে হতে পারে? কি পরিমাণ অন্যায় করলে, কি পরিমাণে একটা দেশের মানুষ বিরক্ত হলে একজন মানুষকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয় চোরের মতো করে? কি করে ভিন্ন ধর্মের একটা মানুষ তাকে বারবার সহযোগিতা করতে চায়, জোর করে তাকে ক্ষমতায় বসাতে চায়? এই জিনিসটা বোঝার মতো কি সাধ্য আপনাদের নাই? কি কারণে তাই শেখ হাসিনা এখনও ইসকনের সমর্থন জানায়, ইসকনের পক্ষে কথা বলে কিভাবে? এই সাধারণ জিনিসটাকে বোঝার ক্ষমতা আপনাদের নাই? আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, কোনো ধর্ম না। তাদের কাছে কোনো ওহী নাজিল হয় না, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের কাছে ওহী নাজিল হয় না। শেখ হাসিনা কোনো ফেরেশতা নয়। চোখের সামনে সবকিছু ঘটে গেল, এত কিছু হয়ে গেল, তারপর আপনাদের চোখ খুলে না। লজ্জা হয় আপনাদের প্রতি আমার। মানে কিভাবে পারেন আপনারা এটা? একটা রাজনৈতিক দল অন্যায় করেছে, অপরাধ করেছে, জুলুম করেছে মানুষের উপরে, হত্যা, গুম, খুন, লুটতরাজ কি করা নাই, একটা দেশ ধ্বংস করার জন্য সবকিছু করেছে। একটি দেশকে কত কিছু দিলে সেই দেশ তাকে ক্ষমতায় বহাল রাখার জন্য তার তার দেশের গোয়েন্দা বাহিনী আরেকটা দেশে নিয়োগ দিতে পারে? কিভাবে একজন দেশ থেকে পালিয়ে যাওয়া ব্যক্তিকে তারা রাজনৈতিকভাবে আশ্রয় দিতে পারে, সরকারিভাবে আশ্রয় দিতে পারে? লজ্জা করেন আপনাদের, এই জিনিসটা বোঝার মতো ক্ষমতা আপনাদের নাই। আওয়ামীলীগ কোনো ধর্ম নয়, আবারও বলতেছি, আওয়ামীলীগ একটি রাজনৈতিক দল, সেটা কোনো ধর্ম নয়। আপনারা ধর্মের মতো আওয়ামী লীগকে মানতে যাবেন না, আপনারা ধর্মের মতো রাজনৈতিক দলকে কখনো কোনো দলকেই মনে করবেন না। ভুল হতেই পারে, ভুল যারা স্বীকার করে তারা মানুষ, যারা স্বীকার করতে পারে না তারা শয়তান। শয়তানের দলে কখনোই অন্তর্ভুক্ত হবেন না। মানুষ হয়ে মারা যায়, শয়তান হয়ে না।